যারা বুঝাইবেন উনি কিন্তু এক জায়গাতে থাকবে না। যেমন মুখ্যমন্ত্রীর কথা, ও আমাদের সঙ্গে কথা বলেছে, একটা জায়গাতে রইলেন, আরেকটা জায়গাতে থাকবে। বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানাই। আজকে আমরা তিপরা মথা বিশেষ করে রোমান স্ক্রিপ্ট ব্যাপার নিয়ে আমাদেরকে আমাদের মহারাজ শ্রী শ্রী প্রদ্যুৎ কিশোর দেববর্মা আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব পালন করার পর আমরা বিশেষ করে আপ- আমরা এখানে যারা তিনজন আছেন, আমাদের স্পোক্সপারসন শ্রদ্ধেয় রাজেশ্বর দেববর্মা এবং সি কে জমাতিয়া মহোদয়, ওনাদের উপস্থিতিতে আজকে আমরা দু একটি কথা আমরা বলতে চাই। প্রথমে গত উনত্রিশ তারিখ, এই মাসে উনত্রিশ তারিখ আমরা, এই গত মাসে জানুয়ারি উনত্রিশ তারিখে নয়া দিল্লিতে মাননীয় সিবিএসইর চেয়ারম্যান রাহুল সিনহাজির সঙ্গে আমাদের যে বর্তমান ককবরক রোমান স্ক্রিপ্ট নিয়ে যে কন্ট্রোভার্সিয়াল চলছে বা যে সমস্যা চলছে, এটা নিয়ে আমরা পাঁচজনের ডেলিগেট আমার নেতৃত্বে বলবো, আমার সঙ্গে আছেন বিশ্বজিৎ কলই, মানব দেববর্মা, ফিলিপস রিয়াং এবং উমাশঙ্কর দেববর্মা। আমরা আমাদের দাবি, বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন, চোদ্দ তারিখ জানুয়ারিতে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দীর্ঘক্ষণ বৈঠক করেছিলাম এবং বৈঠকের পরে উনি বলেছিল যে আমাদের যে মেমোরেন্ডাম উনি দিল্লিতে পাঠাইবেন, পাঠানোর কথা ছিল, আপনারা যাইতে পারেন, দেখবেন আমি পাঠাইছি এবং আপনারাও যান, আমাদেরকে বললো। এমনিতে আমরা যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা ঠিক যথারীতিভাবে অফিসিয়ালি আমরা করসপন্ডেন্স করেছি ওনাদের সঙ্গে টাইম ফিক্স করার জন্য, আমরা টাইম পাওয়ার জন্য। পরবর্তী সময় আমাদেরকে টাইম দিয়েছে উনত্রিশ তারিখ। দীর্ঘক্ষণ আলোচনা করার পর উনি এই কথাই বললেন, এবার তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র ছাপানো হয়েছে, তো তবু উনি রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করবেন এবং ওনারা চেষ্টা করবেন। পরবর্তী সময় উনি বলবেন যে না, আমরা আগামী থেকে, আগামীবার থেকে যেভাবে হোক কিভাবে আমরা করতে পারি, এটার জন্য উনি প্রস্তুতি, মানে উনি একটা অ্যাসুরেন্স আমাদেরকে দিয়েছে। এবং আমরা বারবার বলেছি যে ত্রিপুরাতে এই পর্যন্ত তিনটা যে কমিশন, ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্ট করার জন্য যে কমিশন এবং কমিটি এবং কমিশন গঠন করা হয়েছিল, এটাও আমরা বলেছি। উনি জানতে চেয়েছে আর কি কি হয়েছে। আমরা বললাম আমরাও দিল্লিতেও, শুধু আমরা নয়, শুধু তিপরা মথা নয়, বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন সাহিত্যিকরাও ওনারাও গিয়েছিলেন এবং এ কথাও আমরা বলেছি। এবং উনি একথা বলেছে না, আমাদের উনি বিহারি লোক, বিহারের আইএএস অফিসার, বিহারের যখন বাইরে থেকে বিদেশ থেকে যখন কোনো প্রধানমন্ত্রী আসলো, তখন তো উনি যখন ভাষণ দেয় ভোজপুরি ভাষায়, তখন তো রোমান স্ক্রিপ্টে ওনাকে লিখে দিতে হয়, আমরা তো হিন্দি দিয়ে ওনাকে লিখে দেয়নি। কাজে এটা বিদেশি ভাষা, ইংরেজদের ভাষা, একথা তো এটা তো মানায় না। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার একটা কথাই বলছে, না এটা বিদেশি ভাষা, এটা কোনো মতে দেওয়া যাবে না। এবং আমরা আশাবাদী আগামীতে অন্তত সিবিএসই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিছু করতে চলছে, এটা আমরা আশাবাদী।
মানে দুই হাজার সাতাশ।
দুই হাজার সাতাইশে। এরপরে আমরা বলেছি যে অন্তত পক্ষে এবারেও দিবে, এবারেও আমাদের অনেক স্টুডেন্ট, ওনার কাছে ডাটা আছে, কতজন স্টুডেন্ট আছে, আমরা যে পাঠিয়েছি ওই ডাটা সহ ওনার কাছে ডাটা আছে যে কতজন এখানে যে ককবরক যারা মানে লেখাপড়া করেন, কতজন ক্যান্ডিডেট আছেন, গত কয়েকটা বছরে ওনার কাছে সব কিছু আছে। আমরা বললাম আপনিও তো জানেন আমাদের যে সমস্যা। তারপরে এটা এটার পরেও আমাদের সঙ্গে আরো দুইটা গ্রুপ, টিএসএফ এবং টিআইএসএফ, ওরাও গিয়েছিল, হয়তো ওনারা আলাদাভাবে প্রেস কনফারেন্স করবেন। আজকে আমরা এইভাবে আমরা একটা প্রস্তাব নিয়েছি, আপনাদের সঙ্গে মুখোমুখি হবে। তারপরে
একটা চিঠি পাঠালেন সিবিএসই তে, তো এটা কি ওখানে গিয়ে পৌঁছেছে না আপনারা কি পেয়েছেন?
আমরা চেয়েছিলাম, মাননীয় চেয়ারম্যানকে আমরা জিজ্ঞেস করেছিলাম, স্যার আপনি কি পাইছেন? উনি বলল না, আমরা এখনো পাইনি। চোদ্দ তারিখে পাঠালে আমরা দিয়েছি, সেদিন তো মকর সংক্রান্তি, ঠিক আছে ওই দিন নাও পাঠাইতে পারেন, হয়তো দীর্ঘ চোদ্দ পনেরো দিনের পরেও ওনার চিঠি দিল্লিতে পৌঁছেনি। জানি না উনি পাঠাইছে কিনা, উনি জানবেন।
কি বলবেন এটা নিয়ে আপনাদের?
এটা ঠিক না, উনি যদি এই কথা না বললেই চলতো সেদিন, আমি চেষ্টা করব দেখবো, কিন্তু উনি তো বললেন আমি চিঠিটা পাঠিয়ে দেবো, আপনারা গিয়ে দেখতে পারবেন। আমরা চেয়েছিলাম সেদিন এই চিঠি আমরা পাইনি, শুধু আমরা পাইনি, আমরা বারবার চেষ্টা করেছি চিঠিটাকে আমরা দেখার জন্য, কিন্তু আমরা যে চিঠি করেসপন্ডেন্ট করেছি ওনারা পেয়েছে, কিন্তু আমাদের যে মেমোরান্ডামটা আমরা আগে সাবমিট করে দিয়েছি আমাদের অফিসিয়াল, কিন্তু ওনার যে চিঠিটা ওখানে গিয়ে খুঁজছি কিনা ওনারা খুঁজে পাননি।
আপনি যে বলেছিলেন রোমান স্ক্রিপ্ট ইস্যুতে মুখ্যমন্ত্রী রাজনীতির জন্য ময়দানে বিরোধিতা করে, মুখ্যমন্ত্রী তো বললেন যে এটা নিয়ে আপনারা মিথ্যা কথা বলছেন বাইরে, মানে প্রেস মিটে আপনারা অসত্য বলেছেন, মুখ্যমন্ত্রী এরকম কিছু বলেননি।
প্রথমে যে বক্তব্যটা প্রথমে যে বক্তব্যটা উনি এই কথাই বলেছিল, আমরা মিথ্যা বলিনি, আমরা যেটা শুনেছি সেটাই বলেছি। আমরা সেই যে মকর সংক্রান্তি দিন একটা পবিত্র দিনে আমরা যে গিয়েছি, হ্যাঁ উনি খুব হেসে হেসে বললো, কিন্তু আমরা কোনোদিন মিথ্যা কথা বলেন, উনি যা বলেছে সেটাই আপনাদেরকে আমরা শুনিয়েছি। আমি একা নই, আপনারা দেখেছেন যারা আমার সঙ্গে ছিল, আমরা পাঁচজন, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। হুম, ওনার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আলোচনা, উনি উনি একদম নাও বলছে না, উনি আমাদেরকে কোনো কড়া ভাষায় আপনারা স্ক্রিপ্ট, আপনাদের স্ক্রিপ্ট আপনারা করেন এ কথাও বলে নাই। হুম, কিন্তু আমরা দেখেছি পরবর্তী সময় উনি বিভিন্ন সভাতে এবং আপনাদের আপনারা যখন প্রশ্ন করছিলেন তখন কিন্তু অনেক কিছু বলে ফেলেছেন উনি। উনি উনি জানেন
তো মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন।
না না মিথ্যা কথা বলছি এই কথা না, কিন্তু উনি কিভাবে আবার উত্তর করলেন আমরা জানি না। আমরা তো খুব খুশি, ওনার সঙ্গে আলোচনা করে আমরা খুবই খুশি ছিলাম উনি যেহেতু এই কথা বলেছে। এটা এটা একটা বেসলেস কথা, সোজা কথা
তাহলে এবার সিবিএসই যে পরীক্ষা হচ্ছে সেখানে ককবরকের স্ক্রিপ্টটা কি হবে? Will there be the option?
না। অপশন তো স্ক্রিপ্ট তো বেঙ্গলি স্ক্রিপ্ট হবে, এবং ওরা বলছে ওরা ইনভিজিলেটর এখানে যে বেশি করে এখানে দেওয়া হবে প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে। যারা বাংলাতে পড়তে পারে না ওরা ককবরকে বা ইংলিশ পড়ে, মানে বাংলা পড়ে ককবরকে ওনারা বুঝিয়ে দিবে এবং ছাত্ররাও সুযোগ পাবে। কিন্তু আমরা বলেছিলাম কখন জিজ্ঞেস করবে, কখন লিখবে, একটা সময় তো একটা বাইন্ডিং আছে না, এই বাইন্ডিং টাইমের মধ্যে কি করে সম্ভব একজন বোঝাবে আরেকজন লিখবে, এটা তো অনেকটা প্রশ্ন আছে না। পরে বোঝা আর আরেকজন বলে বোঝা, এটা তো কিছুটা না কিছু কঠিন ব্যাপার। একটা জিনিসকে যদি বারবার বলে, কিন্তু এই যারা বুঝাইবেন উনি কিন্তু এক জায়গাতে থাকবে না। যেমন মুখ্যমন্ত্রীর কথা, ও আমাদের সঙ্গে কথা বলেছে একটা জায়গাতে রইল না আরেকটা জায়গাতে থাকবে, ঠিক এরকম আর কি,
মানে that means system আগেরটাই রয়ে গেল।
আগেতেই রয়ে গেল। এবং যে সমস্ত হুমকি টুমকি এগুলো তো অভিভাবক মহলের খুবই বিস্মিত, খুবই চিন্তিত, কি করে কি হবে।
কেউ কেউ
অনেকে না না ওই যে পর্ষদের চেয়ারম্যান যে বলেছেন এফআইআর করা হবে, কেস করা হবে, ছাত্রছাত্রীদের মধ্যে যারা পড়ুয়াদের মধ্যে তো অনেক আতঙ্কের মধ্যে আছে। যদি আমি তো রোমান স্ক্রিপ্টে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম কষ্ট মষ্ট করে, কিন্তু হঠাৎ করে আমি আমার লেখাকে যদি ইংরাজিতে দেখে তাহলে আমার নামে একটা একটা কোনো থানাতে বা কোর্টে এফআইআর করা হয়, তাহলে কি হবে? ছেলের জন্য বাবাও চিন্তা, মাও চিন্তা, এই সমস্ত কথাবার্তাতে কোনো কিছু হয় বলা যায়? অন্তত পর্ষদের সভাপতি এই কথা উইথড্র করে আবার নতুন করে কিছু বলা দরকার বলে আমি মনে করি।
আপনারা কোনো স্টেপ নেবেন এগেইনস্ট এরকম যদি বলে থাকেন? আমি শুনিনি, দেখিও নি, কিন্তু যদি বলে থাকেন, that will create a problem within the students also. Their confidence will totally go down.
তা আমরা ওনার মুখে দিয়ে আমরা কথা শুনিনি, আপনাদের মাধ্যমে, বিশেষ করে যারা পত্রিকার মাধ্যমে আমরা দেখেছি, এটাই বলছি।
আচ্ছা, এমনি।
হ্যাঁ, আমরা তবু জানতে চেষ্টা করবো। আমরা কয়েকদিন মধ্যে বসে আমরা এই কয়েকদিন মধ্যে পর্ষদের সভাপতির সঙ্গে আমরা আবার দেখা করবো, সত্যতা যাচাই করবো।
সততা যাচাই করবো,
স্যার, এই যে এখন যে
যে কয়েকদিন আগে, বেশি দিন হয়নি, দুই দিন আগে যে আপনাদের পত্র পত্রিকায় বিভিন্নভাবে আমরা দেখেছি যে ককবরকের রোমান স্ক্রিপ্টের পরীক্ষা দিলেই নাকি এফআইআর করা হবে। এটা পর্ষদের সভাপতি অথবা চেয়ারম্যান, এটা অসাংবিধানিক। উনি একজন চেয়ারম্যান, কি করে এই সমস্ত বক্তব্য রাখতে পারেন? এটা কি কাকে টার্গেট করতে চায়, কাকে হুমকি দিচ্ছে? একটা ভাষার উপরে এই হুমকিটা তো এটা মানায় না। রাজ্যের মধ্যে এখানে জাতি উপজাতি বিভিন্ন অংশের লোক আছে, বসবাস করছে। দীর্ঘ বছর আমরা এই কলেজে ইউনিভার্সিটিতে রোমান স্ক্রিপ্টে আমরা লেখালেখি করে আছি, আমাদের ভাষায় পরীক্ষা দিচ্ছি রোমান স্ক্রিপ্টে। এখানে তো কোনো কেউ বলে নাই তোমাদের নামে এফআইআর করা হবে, তোমাদের নামে এই করা হবে, হুমকি টুমকি, এটা তো ঠিক না। এটাকে আমরা নিন্দা জানাই। এই সমস্ত ভাষা প্রত্যাহার করুন, তাহলে আমরা আইনের ব্যবস্থা নিতে বাধ্য হব। কাজে এই কথা বলে আমাদের যে রোমান স্ক্রিপ্টে মানে দাবিয়ে রাখা, এটা কোনো মতেই সম্ভব হবে না। দ্বিতীয়ত হচ্ছে আগামী চোদ্দ এবং পনেরো তারিখ আমাদের তিপরা মথার কর্মচারী সংগঠন আছে, টিএফ, তিপরা এমপ্লয়িজ ফেডারেশন, আগামী চোদ্দ এবং পনেরো তারিখ খুমুলুঙের নোয়াই হলে মহারাজের উপস্থিতিতে একটা কনফারেন্স হতে চলছে এবং এর মাধ্যমে রাজ্যের বিশেষ করে আমাদের যে রাজ্যের যে বর্তমান যে অবস্থা, শিক্ষকতার যে সফলতা এবং আমাদের যে কর্মচারীদের সমস্যা, বিভিন্ন তাদের দেনা পাওনা, এটাকে আমরা ওই দিনই বিভিন্নভাবে আমরা আমাদের দাবি দেওয়া এবং আগামী দিনে কর্মচারীদের কি কর্তব্য এটাকে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আলোচনা করার জন্যই এবং রাজ্য কমিটিও সেদিন করা হবে, পূর্ণাঙ্গ রাজ্য কমিটি। এর জন্য আজকে আমাদের এই কনফারেন্স, এই সাংবাদিক সম্মেলন।
এই ইনিশিয়েটিভটা আগে থেকে নিলে it would have been quite better. এখন যে আপনারা ইনিশিয়েটিভটা নিয়েছেন
হ্যাঁ, আমরা আগেও নিয়েছি, আমরা আগেও নিয়েছি। প্রায় সাতষট্টি সাতান্ন বছর ধরে এই রোমান স্ক্রিপ্টের দাবি।
That I know, but সিবিএসইর সাথে ডাইরেক্ট আপনারা কন্ট্যাক্ট,
হ্যাঁ, ডাইরেক্ট সিবিএসইর সঙ্গে উনি যখন চেয়ারম্যান ছিল না, আমি নিজেও দেখা করেছি, উনিও গিয়েছিলেন,
করেসপন্ডেন্স হয়েছিল আগে।
করেসপন্ডেন্ট হয়েছিল, ওনারা বলেছিল, সেটাই বলেছিল, এটা বামফ্রন্টের আমলে ওনারা তবু একটা অপশন দিয়েছিল।
ওকে,
হুম, এই আর কি।
এখন ত্রিপুরা বোর্ডে কি হচ্ছে? Is the option still there in Tripura board?
না, ত্রিপুরা বোর্ডে তো ডাইরেক্টলি বলছে ওগুলা, এটা কোনো অপশন টপশন নাই,
শুধু বাংলাতেই।
হ্যাঁ, এই আর কি।
না,
না না, বাংলাতেও ওরা ওরা ওই দিন চিফ মিনিস্টার বলো ইংরেজিতে যারা লিখতে চায় তারা লিখতে পারবে, এই কথাও তো বলেছে। কিন্তু আমরা চেয়েছিলাম পেপার, কুয়েশন পেপার আমরা চাই, আমরা চাই কুয়েশন পেপার, মুখে দিলে বললে তো হবে না, ঠিক না? অ্যাটলিস্ট অন্তত কুয়েশন পেপার থাকলে তখনই আমরা বুঝে যাবো, আমরা বুঝবো। হ্যাঁ, উনি যেহেতু বলেছেন, আমি আমরা বলেছি এখনো সময় আছে, কুয়েশন পেপার ঠিক করার সময় এখনো আছে। কয় হাজার হবে এখানে ককবরকে পরীক্ষা দেওয়া যারা দেয়, বাংলাতে তো অনেকে পড়াশোনা করছে ককবরকে, তারা তো বাংলাতেই লিখবে, কিন্তু যারা রোমান স্ক্রিপ্টে যারা বলেছে করেছেন তারা কতজন হবে? এটা তো তারা তো এক সেকেন্ডের মধ্যে এক এক ঘন্টা লাগবে না, ওরা ওদের ওদের কাছে সমস্ত তথ্যই আছে। আমাদের
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
You are in power in the T T A D C. So seeing the union budget, are you hopeful that T T A D C and the state will develop? How do you see into the overall union budget?
Yes, we are reading on the budget, but we appreciate and uh, welcome the budget, specifically on the issue of the uh, Buddhist site, which specifically mentioned in cover that uh, the uh,
Circuit.
circuit, the Buddhist circuit, is very appreciated, and we, we uh, most welcome the very budget which uh, presented by the Union Finance Minister on first day of February two thousand.
On the very issue, uh, I think it will be better uh, after so reading on the budget, then we will make another press conference. And uh, on the very issue, Maharaja uh, will address on the budget. We will get the information after uh, we uh, gone through the details budget.
Necessary, মানে ওদের যা বুঝলাম আমরা, where we can understand is the money need not go through the A D C, but the money is being utilized in the A D C area. Is there any doubt on that?
A D C, Tripura Tribal Areas Autonomous District Council, it is a constitutional body. It is a constitutional body এবং the very purpose of establishment of Tripura Tribal Areas Autonomous District Council is to ensure overall development of the A D C areas. এবং যেহেতু এটা কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন এবং সমস্ত লাইন ডিপার্টমেন্ট সেখানে রয়েছে, state government should have should have had trust on uh, constitutional institution এবং through A D C through A D C এটাকে ওভারঅল ডেভেলপমেন্ট করার বিষয়টা এনশিওর করা করা দরকার ছিল, করলে পরে ভালো ছিল। এখন irrespective of any, any political parties for the last many years, এখন সব পলিটিক্যাল পার্টিরা বলছে যে এডিসি কে এম্পাওয়ারমেন্ট করা হবে, এডিসি কে এম্পাওয়ারমেন্ট করা হবে, কিন্তু এটা তো করা হচ্ছে না। অথচ এডিসিতে সমস্ত লাইন ডিপার্টমেন্ট রয়ে গেছে। সেই লাইন ডিপার্টমেন্টকে যেভাবে যেমন agriculture, horticulture, fishery, R D, P W D, social welfare, social education department. So for example, আমি জাস্ট এক্সাম্পল বলছি, glaring example, social education and social welfare department এডিসিতে শুধু নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট, ঊনকোটি ডিস্ট্রিক্ট এবং ধলাই আছে, বাকি খোয়াই, ওয়েস্ট সিপাহীজলা, তারপরে গোমতী, সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টে সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল এডুকেশনের উপরে এডিসির কোনো এখতিয়ার নাই। মানে অঙ্গনওয়াড়ি সেন্টার বা আইসিডিএস সেন্টার গুলা, still those Anganwadi centers are run by the state department. এটা এডিসির কাছে এখনো হ্যান্ড ওভার করা হয়নি। ঠিক এইরকম অনেক এগ্রি সাবডিভিশন রয়ে গেছে। For example, Killa sub division, Killa agri sub division, it falls totally in A D C area, কিন্তু এটা এডিসি কে দেওয়ার কথা ছিল, কিন্তু it has not been handed over to A D C. দুই হাজার সনে একটা গেজেট নোটিফিকেশন বেরিয়েছিল, স্টেট গভর্নমেন্ট গেজেট নোটিফিকেশন বের করেছিল যে দশটা ডিপার্টমেন্ট দশটা ডিপার্টমেন্টকে up to the district level পর্যন্ত এটা এডিসি কে হ্যান্ড ওভার করা হবে।
যেমন Deputy Director Education, even blocks, even subdivision, যেটা ফুললি এডিসি এলাকাতে পড়ে, সেটাকে এডিসি কে হ্যান্ড ওভার করার কথা ছিল। গেজেট নোটিফিকেশন বেরিয়েছে। এরপরেও এখানে বলা হয়েছিল যে সংশ্লিষ্ট line departments will take initiatives to hand over the the department to A D C. এখানে এডিসি মানে official infrastructure, assets along with man power দেওয়ার কথা আছে, এখন পর্যন্ত সেটা দেওয়া হয়নি। তো যার ফলে মুখে বলছে empowerment of ADC, কিন্তু সেটা মানে কাজে কোনো কাজে কাজে কর্মে কিছু দেওয়া হচ্ছে না।
আপনাদের উপর অ্যালিগেশন হচ্ছে আপনার।